কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা এসেই বলেছে আমার অনেক উপকার হয়েছে। মায়ের মুখে আবার শোনা যাক। বলো মা, তোমার কি উপকার হয়েছে মা?
হাত পা ফুলে গেছিল, এখন একটু কমেছে।
কবে এসেছিলে মা?
আমি ষষ্ঠীর আগে আসছি।
কোথা থেকে আসছো মা?
মেদিনীপুর থেকে।
মা নিজে প্রমাণ পেয়েছে, বুঝতে পেরেছে। মা নিজে বলছে আমার হাতগুলো আর পাগুলো খুব ফোলা ছিল, তার থেকে অনেক কমেছে মা। মা আছে মা। এই মায়ের মুখে শোনা যায়। বলো মা, তোমার পাপার কি উপকার হয়েছে বলো?
আমার বাপির চোখটা এখন আগের থেকে অনেক ভালো হয়ে গেছে। ডাক্তারবাবু বলেছিলেন সার্জারি করতে হবে, তো এখন অনেকটাই ভালো আছে।
কত পার্সেন্ট ভালো হবে?
80% এখন ভালো হয়ে গেছে।
কোথা থেকে আসছো মা?
আমি সিঙ্গুর থেকে আসছি।
এই মা বাবার চোখের অসুবিধা ছিল, আমি ঝেড়ে দিয়েছিলাম, এখানে এসেছিল আগে, আমি ঝেড়ে দিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মা চলন তো, মা দাঁড়িয়ে আছে।
একদম।
এই গুড, তোরা এই গুটগুটিকে জানিস না, এ দাঁড়িয়ে সব দেখে।
জানি বলেই তো এসেছি মা,
এই যে তোরা এই এসছি না, সব ও দেখতে পাচ্ছে।
দেখতে তো পাচ্ছি।
এ জ্যান্ত চলন্ত, মানে একে মানে কি বলবো। সেদিনকে এক মানে আরতি করছি বলে দিল ওকে, এক বাবা বসেছিল, বলে দিল কথা। আমি বলছি হ্যাঁ এটা, বলছে হ্যাঁ। আরতি করছি এরকম করে। জয়।
কৃষ্ণকালী মায়ের জয়।